হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো, আর আমরা বেশ ভালোই আছি। তো বন্ধুরা, আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আইছি, আশা করি তোমরা ভালোই লাগবো। তো বন্ধুরা দেখো তো, এই যে মন্দিরটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানাও তো। কিন্তু আমার মন্দির না, তোমরা শেয়ার করো এটা কার মন্দির। তো পুরো ভিডিওটা তোমরা দেখিও, আশা করি ভালোই লাগবো। তো চলো দেখতে থাকো।
পুরা প্রোক্তা ময়া নঘ, জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। শ্রী ভগবান বলেছেন, পরমেশ্বর ভগবান বললেন, জগতে এই দুই প্রকার নিষ্ঠা ইতিপূর্বে উক্ত হয়েছে আমার দ্বারা। হে নিষ্পাপ, জ্ঞানযোগের দ্বারা অভিজ্ঞতালব্ধ দার্শনিকদের ভগবানে অর্পিত নিষ্কাম কর্মযোগের দ্বারা ভক্তদের। পরমেশ্বর ভগবান বলিলেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধি করতে চেষ্টা করে, কিন্তু লোক অভিজ্ঞতালব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান। দ্বিতীয় অধ্যায়ের 39তম শ্লোকে ভগবান সাংখ্যযোগ ও কর্মযোগ বা বুদ্ধিযোগ এই দুটি পন্থার ব্যাখ্যা করেছেন। এই শ্লোকে ভগবান তারই বিশদ ব্যাখ্যা করেছেন। সাংখ্যযোগ চেতন ও জড়ের প্রকৃতির বিশ্লেষণমূলক বিষয়বস্তু। যে সমস্ত মানুষ পরীক্ষা নিরীক্ষা করে দার্শনিক তথ্যের মাধ্যমে জ্ঞান আহরণ করতে চায়, তাদের বিষয়বস্তু হচ্ছে এই সাংখ্যযোগ। অন্য পন্থাটি হচ্ছে কৃষ্ণ ভাবনা বা বুদ্ধিযোগ, যা দ্বিতীয় অধ্যায়ের 61তম শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে। ভগবান 39তম শ্লোকেও ব্যাখ্যা করেছেন যে এই বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনা অনুশীলন করলে অতি সহজেই কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং অধিকন্তু এই পন্থায় কোনো দোষ ত্রুটি নেই।
তো বন্ধুরা, একটু আগে যে হইছে গিয়া গীতা পাঠটা কে করলো? আমার বান্ধবী হৈমন্তী। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে তোমরা জানাইও। তারপরে বন্ধুরা আই গেলাম প্রসাদ খাইতে। এই দেখো শুরু হয়েছে ফার্স্টে বাচ্চারার প্রসাদ খানি, তারপর শুরু হইব মানে একটু বড় বাচ্চারার প্রসাদ খানি। তো তোমরা শেয়ার করলাম না যে আমরা কোন জায়গাতে আইছি, কোন জায়গাতে এটা প্রিপারেশনটা চলতেছে বন্ধুরা। তো ফার্স্টেই হয় বন্ধুরা, মন্দিরটা যে তোমরা দর্শন করলা কেমন লাগছে কমেন্ট করে জানাও। এটা হচ্ছে বন্ধুরা আমার বান্ধবীর মানে সীমার হচ্ছে ঘর এটা বন্ধুরা। ওর মন্দিরটা খুবই সুন্দর, খুব সুন্দর সাজানো গুছানো, আরও খুব ঠাকুরের মানে ভক্ত বন্ধুরা। ওর কাছ থেকে আমরা অনেক কিছু শিখি বন্ধুরা, বান্ধবী হইলে কি হইব, কিন্তু ওর কাছ থেকে অনেক কিছু জানা যায়, শেখা যায়। আমরা কোনো সমস্যা পড়লে ওর আমরা জিগাই, ও খুব ঠাকুরের প্রতি অন্যরকম বন্ধুরা। ওর দেখা দেখি আমরা অনেক কিছু শিখে নিছি আজকে।
তারপরে বন্ধুরা অনেকদিনে ভাবছি যে ওর ঘরে একটু নিরামিষ ঠাকুরের ভোগের প্রসাদ খাইব। রোজ দিনই বন্ধুরা ঠাকুরের কাছে ভোগ লাগায়। তো আমরা প্ল্যান হইছে না, তো অনেকদিন পরে একটা প্ল্যান হইলো, এখন আমরা আইছি প্রসাদ খাইতে। ফার্স্টে খাইলো বাচ্চারা, তারপরে আমরা। এই দেখো বন্ধুরা, অন্ন ভোগটা দেখো বন্ধুরা, মাখা প্রসাদটা এত টেস্টি হইছে, খাওয়ার মতন না। তো বাচ্চারা খাবার পরে বন্ধুরা ভাবছি না যে আমরা সবাই হাজব্যান্ডও এখানে আইব, প্ল্যান ছাড়া বন্ধুরা। তো সব হাজব্যান্ডরা হয়েছে যে তারা গেছে, তো আমরা এখানে যাইতাম না। তারাও সব বন্ধুরা উঠাউঠি হইয়া, মানে স্যাটারডে দিন তো বন্ধর দিন, সবাই আই গেছে। তো খুব এনজয় করলাম বন্ধুরা, তারাও খুব এনজয় করে খাইলো। তারপরে সব বন্ধুরা আমরা বান্ধবীরা সব মিলে খাওয়ার পালা আইছে। তো এরকম ওদের কোনো কোনো সময় একটা করলে বন্ধুরা খুবই ভালোই লাগে বন্ধুরা। তারপরে বন্ধুরা আমরা এখন আমরা গেলাম সব ফ্রেন্ডসরা মিলে আমরা খাইতে। তো ভোগের প্রসাদটা বন্ধুরা জাস্ট কি কইতাম বন্ধুরা, মানে অমৃত হইছে। তো আমরা আশীর্বাদ করি বন্ধুরা, আমরা বান্ধবীরা যাতে এরকমই থাকি, মানে সবসময় গ্রুপে এইরকমই থাকে, যাই না। সামনের বছর তো হয়তো বন্ধুরা এই হৈমন্তী যাইব এখান থেকে, জানি না গ্রুপটা কীরকম থাকবো কিনা জানি না বন্ধুরা। তো আজকের ছোট্ট একটা ব্লগ তোমরা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাও। সীমা বইছে না বন্ধুরা, তার আমরা সবরে দিয়ে তাই এই বইব পরে। তো চলো আজকের লাগি ব্লগটা এতটুকু, নেক্সট ব্লগে দেখা হইব। তো বাই বন্ধুরা, টাটা।
না, না।